যশোরে খ্রিস্টান ধর্মীয় আরোগ্য দায়ী সভা Healing to the Nations Crusade program অনুষ্ঠিত। যশোর থেকে জেমস আব্দুর রহিম রানার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। যশোরে খ্রিস্টান ধর্মীয় আরোগ্য দায়ী সভা Healing to the Nations Crusade program অনুষ্ঠিত হয় এক আগস্ট শুক্রবার যশোরের বাঘারপাড়া উপজেলার বাকরি বহুমুখী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠে, বাকরি গার্লস স্কুল সংলগ্ন খেলার মাঠে এই খ্রিস্টান ধর্মীয় আরোগ্যদায়ী সভা Healing to the Nations Crusade program অনুষ্ঠিত হয়। সামাজিক কল্যাণভিত্তিক ও খ্রিস্টান ধর্মীয় সংস্থা ক্রাইস্ট এম্বাসি চার্চ বাংলাদেশ আয়োজিত বিশাল এই খ্রিস্টান ধর্মীয় আরোগ্য দায়ী সভার মূল লক্ষ্য খ্রিস্টান বিশ্বাসের আলোকে অংশগ্রহণকারী সকল মানুষের শারীরিক, মানসিক ও আত্মিক আরোগ্য লাভের একটি সুযোগ তৈরি করা। সভায় খুলনা বিভাগসহ দেশের বিভিন্ন জেলা থেকে আগত প্রায় পাঁচ হাজার ধর্মপ্রাণ খ্রিস্টান সদস্য ও চার্চ প্রতিনিধিদের অংশগ্রহণে একটি প্রার্থনামূলক, শান্তিপূর্ণ ও ঐক্যবদ্ধ পরিবেশ সৃষ্টি হয়। অনুষ্ঠানে উপস্থিত প্রায় পাঁচ হাজার অংশগ্রহণকারীর শারীরিক, মানসিক ও আত্মিক সুস্থতা সহ বিভিন্ন বিষয়ে আরোগ্য লাভের জন্য প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে মহান ঈশ্বরের কাছে প্রার্থনার ডালি তুলে ধরেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রচারক ও আধ্যাত্মিক নেতা সম্মানিত পাস্টর ক্রিস ওয়াখিলম, নেপাল থেকে আগত পাস্টর ফিলিপ চৌধুরী ও বাংলাদেশের পাস্টর সেলিনা খাতুন নয়মি। এই সময় অনলাইনের মাধ্যমে ডিজিটাল পর্দায় Healing to the Nations Crusade program বিষয়ে দিকনির্দেশনামূলক আলোচনা করেন হিলিং স্কুল নাইজেরিয়ার পরিচালক পাস্টর দেওলা ফিলিপ ও পাস্টর এডি ওয়াসি। দিনব্যাপী অনুষ্ঠানটি পরিচালনা করেন ক্রাইস্ট এম্বাসি চার্চের বাংলাদেশ প্রতিনিধি জোন সাব্বির রানা। উপস্থিত বিভিন্ন মানুষের সাথে কথা বলে জানা যায়, আধ্যাত্মিক এই আয়োজনের মাধ্যমে অসুস্থ ব্যক্তিরা কেবল শারীরিক নিরাময়ই নয়, মানসিক ও আত্মিক শান্তিও লাভ করেছেন। অনুষ্ঠানে প্রায় পাঁচ হাজার সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। এর মধ্যে এ সময় প্রায় পঞ্চাশ জন নারী, পুরুষ এবং শিশু বিভিন্ন অসুস্থতা থেকে তাৎক্ষণিক আরোগ্য লাভ করেন। অনুষ্ঠানে উপস্থিত সকলের জন্য ফ্রি যাতায়াতের ব্যবস্থা সহ দুপুরের খাবারের ব্যবস্থা।
প্রশংসা দাও, প্রশংসা নাই, আমার প্রভু ডাকে নাই, আমার যিশু হলো সকল পাপ দায়, প্রেম যে মানিল মুক্ত সকল।
And we are going to set up our hillside, and we are going the
And here we are even the
who accepted their life in thousand. Glory to God.
Glory to God. আছেন যারা যারা এখনো আশেপাশে দাঁড়িয়ে আছেন, আর তিনি বলছেন তুমি সুস্থ, তারা উঠে দাঁড়াচ্ছে।
Now you can take. Well, somebody shout.
জন্য প্রার্থনা করতে চাই, আমরা আরো অংশগ্রহণ করতে।
The problem with your migraine, problem with your kidneys, problem with your stomach, problem with their, uh, problem with their uh, any kind of stomach pain.
আর যে কোনো সমস্যা থাকুক না কেন, আমি আপনাদেরকে সেই যীশু খ্রিস্টের নামে সুস্থতা ঘোষণা করছি।
If you have ulcers, if you have cancers, it is going to be healed right now.
আর আপনার যে যদি ক্যান্সার থাকে, আপনি যদি চোখে দেখতে না পান, তারপর আমি আপনাকে বলবো আপনি এখন থেকে দেখতে পাবেন।
Ready to receive your miracle.
আর আপনারা সে প্রস্তুত হন সেই আরোগ্যতা লাভ করার জন্য। Hallelujah, hallelujah. ও
Whatever problem you are going through, whatever, whatever in the in your stomach, in your kidneys, whatever it is there, I pray, I bring healing unto you in the power of Holy Ghost.
hallelujah, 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 hallelujah.
I bring healing unto you. I bring healing unto you.
আমি যীশু খ্রিস্টের নামে সুস্থতা ঘোষণা করছি।
I bring healing unto you.
আমি যীশু খ্রিস্টের নামে সুস্থতা ঘোষণা করছি।
Your stomach pain is getting well.
আমি যীশু খ্রিস্টের নামে সুস্থতা ঘোষণা করছি।
Your ulcers are getting well. Your gastrics are getting well.
hallelujah, hallelujah, hallelujah.
Oh, in the name of Jesus Christ, you are getting